সুন্দরবনের পর্যটনের বিভিন্ন জায়গা যা কিনা পর্যটকরা ভালোভাবেই জানেন বা পর্যটনের ম্যাপে যাদের পাওয়া যায়, তার বাইরেও নতুন পর্যটন কেন্দ্র খোঁজার ব্যাপারেও পর্যটকরা আগ্রহী থাকে। তাদের জন্যেই বলা যে আপনারা চলে যান সুন্দরবনের নামখানার হরিপুর ঘোষখালের নদী তীরবর্তী এলাকায়, লায়ালগঞ্জ এর কাছে নতুন কটেজ, ভোরের আলো, সন্ধ্যা তারা, এইভাবে চারটে কটেজ হয়েছে। দেখা যাবে যে অসাধারণ ম্যানগ্রোভ, যে ম্যানগ্রোভের সবুজ সারি যা সপ্তমুখী নদীর ঢেউয়ের তাণ্ডবকে ভেঙে দিয়েছিল, সবকিছু রোধ করেছে এবং সেখানেতেই আর নদী বাঁধের ভাঙনের কোন রকম সুযোগ দিচ্ছে না এই ম্যানগ্রোভ। নদীর ঢেউ বাঁধে সরাসরি ধাক্কাও দিতে পারছে না, নদীর তাণ্ডব আটকে দিয়েছে এই ম্যানগ্রোভ, যা কিনা দু বছর আগে কংক্রিটের নদী বাঁধের সামনের চরে বন দপ্তরের পক্ষ থেকে ম্যানগ্রোভ লাগিয়েছিলেন। প্রায় কুড়ি কিলোমিটার চওড়া করে পাঁচশো মিটার এলাকা জুড়ে ছোট ছোট ম্যানগ্রোভের চারা যেখানে বসানো হয়েছিল, এখন তারা অনেক বড় হয়ে গেছে। সরাসরি ঢেউ সামলাবার ক্ষমতাও তাদের মধ্যে চলে এসছে এবং ম্যানগ্রোভগুলো থাকার জন্যেই নদীর ঢেউয়ের তাণ্ডব এখন আর কোন রকম ক্ষতি করতে পারছে না। সেইরকমই একটা জায়গা যেখানে সবুজের সমারোহ, নিস্তব্ধ নিসর্গ, পরিষ্কার সবুজ বনানীর মধ্যে নদীর ঢেউ, আকাশের স্বচ্ছতা, যেন প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। সেখানে খাওয়া দাওয়ারও কোনো চিন্তার কোনো কারণ নেই, কটেজগুলোতে প্যাকেজ সিস্টেম সবই করা রয়েছে। যেতে গেলে নামখানায় স্টেশনে নামুন, যদি ট্রেনে আসেন সেখান থেকে আট মাইল কিংবা দশ মাইল এটা আসুন, বকখালি যাওয়ার পথেই তার আগেই পড়বে। সেইখান থেকে পূব দিকে চলে গেলে সেখানে অটো টোটো পাবেন, তারা পৌঁছে দেবে আপনারা নির্দিষ্ট পর্যটনের জায়গায়। সাত আট কিলোমিটারের ব্যাপার, এমন কিছু ব্যাপার নয়।
এবং গ্রামীণ পথ ধরে সুন্দর প্রকৃতির কোলে গাড়ি চলে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। সেখানে গিয়ে আপনাদের খাওয়া দাওয়া, আতিথেয়তা, আপ্যায়ন যারা করবেন তাদের সঙ্গে আমরা কথা বলে নিয়েছি এবং সেটা মেলেও বুক করা যাবে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আপনারা বুক করে চলে আসুন। নতুন স্পট যারা খুঁজছেন, নতুন জায়গায় যারা যেতে চাইছেন, তাদের জন্যেই এই বাড়তি ইনফরমেশনটা। ঠিক পর্যটনের যে সিজন পড়ছে, এই শীতকাল থেকেই সুন্দরবনের পর্যটন, ওখানে যান, অন্য পরিবেশে আনন্দ করুন, নিস্তব্ধ পরিবেশ, একটা নিসর্গের যে অনুভূতি আপনারা ভালোভাবে গ্রহণ করুন। খাওয়া দাওয়া সকাল থেকে আপনাদের আতিথেয়তা আপ্যায়নের কোনো ত্রুটি হবে না, এ ব্যাপারে আমরা কথা বলেছি, আপনারা শুনে নিন কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কিভাবে বুকিং করবেন, কত টাকা খরচা পড়বে, সমস্ত ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা শুনুন। সেইভাবে এই নতুন পর্যটন বছরে ঠিক এই অক্টোবর থেকে আর একেবারে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত বিশাল সময় পড়ে আছে, যেখানে দেখবেন কালিস্থান, যেখানে দেখবেন লায়ালগঞ্জ, যেখানে দেখবেন সবচেয়ে বড় শুকনো মাছের বিশাল জায়গা, যেটা আগে জম্বুদ্বীপে ছিল, জম্বুদ্বীপেতে সেটা বন্ধ হয়ে গেছে, এখন সবটাই এসে গেছে এখানেতে। সেই মাছের বিশাল নদীর চরেতে একেবারে রোদ্দুরে শুকোচ্ছে কত মাছ বিশাল এলাকা জুড়ে, সেটাও দেখতে পাবেন। তাই পর্যটকদের অনুরোধ যে নতুন পর্যটন ক্ষেত্র এই লয়ালগঞ্জ, এই ঘোষাল, এই যে ঘোষ, হরিপুর ঘোষখালের নদী, এই হরিপুর ঘোষখালের নদীর পাড়ে এই কটেজগুলোতে আসুন, উপভোগ করুন, দুদিন কাটিয়ে যান আনন্দের সঙ্গে। মনে হবে নতুন স্পটের অনেক আনন্দ। শুধু তাই নয়, এখানেতে যারা ব্যবস্থা করেছেন তারা আপনাদের বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, নদীবক্ষে বোটিংও করতে পারবেন, কোনো অসুবিধের কোনো কারণ নেই। সুতরাং চলে আসুন, সুন্দরবনের গায়ে মিশে সুন্দরবনকে উপভোগ করুন, সবুজ বনানী আর সুন্দর নদী, আর সেই সঙ্গে এখানকার টাটকা সবজি, টাটকা মাছ সবকিছু খান। বাঙালিতে ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে, সুতরাং এই খাওয়া এবং ঘোরা সবটাই একসঙ্গে করার জন্যে সুন্দরভাবে চলে আসুন, উপভোগ করুন এই লায়ালগঞ্জ হরিপুর ঘোষখালের নদী তীরবর্তী এই নতুন পর্যটন ক্ষেত্রে।
কোন জায়গা?
এটা নামখানা ব্লক, এটা গ্রামের নাম হরিপুর।
যে জায়গায় পর্যটকরা বেড়াতে আসবে সেই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা হরিপুর গ্রাম,
এই জায়গাটা কি লায়ালগঞ্জ নয়?
Lalganj sea beach.
Layalganj sea beach.
Sea beach.
তো এখানে মানুষ বেড়াতে আসবে কেন, কি রয়েছে?
এখানে আছে সামনে বড় নদী আছে, ম্যানগ্রোভ আছে, আর একটু নৌকো দিয়ে আমরা নিয়ে যাই। সি বিচটা একটু দূরে, আমরা নৌকো দিয়ে, ওটা প্যাকেজের মধ্যে নৌকো আছে, নৌকো দিয়ে সি বিচে তুলে দিই, সেইখানে মানুষ বেড়াতে যায়।
তো তা আসবে কি করে?
আসবে যদি নামখানাগামী যে ট্রেনটা থাকে শিয়ালদা থেকে, এই শিয়ালদা থেকে ট্রেন একদম ডাইরেক্ট নামখানা চলে আসে। এবার নামখানা নেমে পড়লে ওখানে টোটো, অটো, প্রাইভেট কার সবই থাকে। আপনি ওখানে বললেই, ভোরের আলো হোমস্টে বললেই এখানে পৌঁছে দেবে।
তো এখানে খাওয়া দাওয়া, থাকা,
থাকা খাওয়া আমাদের এখন বর্তমান চলছে হাজার পঞ্চাশ টাকা করে। থাকা খাওয়া, বোটিং, লজিং, ঘোরা টোরা সব কিছু নিয়ে হাজার পঞ্চাশ করে। এরপরে ডিসেম্বর আর জানুয়ারি মাসে সামথিং একটু বাড়লে বাড়তে পারে, ঠিক আছে? নাহলে
যারা আসবে তাদেরকে যোগাযোগ করতে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে? না কন্ট্যাক্ট নাম্বার বলে দিন।
যারা আসবে, কন্ট্যাক্ট নাম্বার আমাদের অনলাইন কন্ট্যাক্ট নাম্বার ছাড়া আছে ভোরের আলো নামে, সেই কন্ট্যাক্ট নাম্বার দেখে আপনারা কন্ট্যাক্ট করবেন, করে যোগাযোগ করে আসবেন। এবার বলি, যখনই যোগাযোগ করবেন, যখনই বুকিং করবেন, তখনই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার জানাতে হবে যে আমরা এক্ষুনি বুকিং করতে চাই। কেন আগে আগে চলে আসলে এখানে হয়তো আপনারা পাবেন না, সিট পাবেন না, এরকম সমস্যায় পড়তে পারেন। আগে থেকে বললে এটা সুবিধা থাকে।
কী নাম আপনার?
আমার নাম বনমালী গিরি,
আপনি কি করেন?
আমি কাঠমিস্ত্রির কাজ করি, আর এই হোমস্টের সঙ্গে আমি জড়িত আছি।
এটা হরিপুর লালগঞ্জ ঘোষখাল।
ঘোষখাল। এই যে বাংলো, কটেজ বাংলো যেগুলো হয়েছে, টেন্টগুলো যেগুলো করেছেন আপনারা, এখানে যারা বিভিন্ন জায়গা থেকে আসে কি দেখতে আসবে? আপনার এখানে কি রয়েছে?
এখানে হচ্ছে নদীতে জং বোটিং করা হয় এবং সেখানে লাল কাঁকড়া দেখানো হয় এবং জঙ্গল সাফারি আছে। এখান থেকেও বকখালি পর্যন্ত আমাদের টোটো ব্যবস্থাও আছে বেড়ানোর জন্য। সেখানে গিয়ে বকখালি যে বিভিন্ন প্রান্তে ঘোরাফেরা সেগুলো সব দেখানো হয়।
আপনার এই জায়গায় এসে কোন কি দেখবে, কি রয়েছে এখানে?
এখানে হচ্ছে আমাদের মূলত হচ্ছে নদীতে বেড়ানো এবং নদীতে যে চাঁদগুলো আছে, সি বিচগুলো আছে, ভাটার সময় সেগুলো সেখানে নামিয়ে সেদেরকে ঘোরানো হয় এবং সেখানে লাল কাঁকড়াও দেখানো হয়।
আচ্ছা,
ঝা ঝাউ গাছও রয়েছে।
এবং ঝাউ গাছ রয়েছে। আপনার কটেজের নাম কি?
নিউ সন্ধ্যা তারা।
নিউ সন্ধ্যা তারা। যোগাযোগ নাম্বার কি করে করবে মানুষ? নাম্বারটা দিন, যোগাযোগ নাম্বারটা বলুন আপনার।
এবারে সেটা আমরা হচ্ছে না, আচ্ছা, seven four zero seven two six nine five one two
আরেকবার আপনার নাম বলুন, আরেকবার নাম্বারটা বলুন।
seven four zero seven two six nine five one two.
হুম।
আমার নাম হচ্ছে শ্রী স্বপন কুমার শাসল।
আসবে কি করে যদি কলকাতার লোক আসে বা বিভিন্ন জায়গা থেকে আসবে তাদের?
আচ্ছা, শিয়াল শিয়ালদা থেকে নামখানা, নামখানা থেকে এখানে, নামখানা থেকে টোটো, টোটোতে আসতে পারেন দশ মাইল, দশ মাইল বাজার থেকে বা নামখানা থেকে সরাসরি টোটো আড়াইশো টাকা করে নেবে আমাদের এ পর্যন্ত ভাড়া।
এই ওই ঠক ঠকটা বন্ধ করতে বলতো। হুম। আড়াইশো টাকা করে একদম কটেজ আপনার এখানে চলে আসবে, এই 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 ঘোষ বাঁধের এখানে চলে আসবে, মানে আপনার সন্ধ্যা কি গেস্ট হাউসে চলে আসবে।
এখানে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, ঘোষখালে আসবে, নিউ সন্ধ্যা তারা। হ্যাঁ।